বেশ একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে ছিলাম, হোয়াটসঅ্যাপ গ্রুপটা খোলা ছিল, তার মধ্যে সাইলেন্ট মেম্বার হয়ে বেশ থাকছিলাম, গুটি সুটি মেরে ঘাপটি মেরে বসে থাকতাম, একটা ক্লু পেতাম, সেটা নিয়ে ভিডিও করতাম, বেশ আচ্ছা খাসা ভিডিওটা করতে পারতাম। দিল টিনার হাজব্যান্ড কেচিয়ে। কি করে দিল? হঠাৎ করে বলে দিল যে পাতানো দিদি নাকি তার উপর রাগ করেছে, আমাকে এখন অ্যাভয়েড করছে, এইসব কথাবার্তা। ওই জন্যই বলে বোকার হদ্দ। কন্ট্রোভার্সি করতে এলে পদ্মরানীর মতো চালাকি বুদ্ধি নিতে হয়। টিনার হাজব্যান্ড সত্যি বোকা, আমি বলি না সত্যিই বোকা। হ্যাঁ, সেয়ান চালাক হতে যায় কিন্তু হতে পারে না, হদ্দ বোকা। কারণ এই কদিন মনে হচ্ছে খুব একটা ভালো ট্রেনিং পাইনি। তার কারণ পাতানো দিদি যে ট্রেনিংটা দিত, সত্যি সত্যি বোঝা যাচ্ছে যে পাতানো দিদি এখন আর ভাইয়ের বাড়ি মাঝখানটায় যাচ্ছিল না। কারণ ভাইয়ের বাড়ি গেলে ভাইয়ের সাথে কথা বললে, ভাইকে না এড়িয়ে চললে না, ট্রেনিংগুলো বেশ ভরপুর বুদ্ধি হয়। পাতানো দিদির ভাই বেশ সুন্দর শেষের দিকে সুন্দর মিষ্টি করে কন্ট্রোভার্সিটা দিয়ে যায়, কিন্তু এখন cut one two three four cut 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 করে ভিডিও করতে হচ্ছে এখন। Action start video one two start এরকম করে ভিডিও করতে হচ্ছে। তো সেটাই ব্যাপার আর কি, যে পদ্মরানী খুব খচে গেছে। কারণ পদ্মরানী দেখলো আমার পর্দাটা ফাঁস করে দিল, আমিও ভিতরের ব্যাপারটা সব জেনে গেলাম, আর এই সমস্ত ব্যাপারের মধ্যে আমিও থেকেছি, টানাটানি যদি হয় আমায় নিয়েও টানা টানি হবে, তাহলে এই মুহূর্তে উচিত কি আমাকে একটু গা আড়াল দিয়ে বেরিয়ে আসা। এই সময় বলা দরকার কি, বড় ব্লগারের পাটাকে খপ করে টেনে ধরা। তুমি কেন বললে, কিসের জন্য বললে, তুমি বদমাইশি করেছো, শয়তানি তুমি করেছো, কেন তুমি পাতানো দিদিকে ভায়া করে করেছো? এবার আসতে সত্যি কথা। আসলে কি বলতো, বেশিক্ষণ না নিজেকে বড় ব্লগারের হয়ে কথা বলতে পারে না, কারণ এদের এর পদ্মরানীর স্বভাব আছে, বা এই ধরনের কিছু কিছু এরকম ধরনের ক্রিয়েটারের কয়েকটা স্বভাব আছে আর কি, মানে গাছেরও খাবো তলারও কুড়োবো। এতদিন টিনার হাজব্যান্ডকে নিয়ে কন্ট্রোভার্সি র্যান্ডাম হয়ে গেছে, হয়ে গিয়ে গাছের খাওয়া হয়ে গেছে, এবার তলারটা কুড়োতে শুরু করে দিয়েছে। তলায় মানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর সঙ্গে হাত মেলাচ্ছিল। এই এই দুদিন আগে পরশু দিনের ভিডিওতে দেখলে না পাতানো দিদিকে লাথি মারলো, তার আগের দিনের ভিডিওতে ওয়াইটি দাদাভাইকে লাথি মারলো, আজকে আবার দেন আর দেন লাথিটা কাকে মারছে, তোমার এই টিনার হাজব্যান্ডকে লাথি মেরে দিল। কীরকম ল্যাং মেরে দিল হালকা করে, যে ভায়া করার দরকার কি ছিল, তোমরা টোটালি আমার অ্যাকাউন্টে পাঠাবে বলেই তো দিতে পারতে, ঝামেলা ফামেলা মিটে যেত, একটা রপা রপা হয়ে যেত, ঠিক আছে চলো যা হবে সব আইন কানুন মেনে আমার ছেলের জন্য পাঠাও, আমার জন্য পাঠাও, যার জন্য পাঠাও, সরাসরি আমার অ্যাকাউন্টে পাঠাবে। তুমি পাতানো দিদিকে ভাই কেন এর মধ্যে টানলে? নিজেকে গাটা ঝেড়ে ফেলতে হবে। এরকমভাবে কি ঝেড়ে ফেলা যায়? পাবলিক তো জান জেনে যাচ্ছে যে তুমি কীরকম ধরনের মেয়ে ছেলে। কারণ তুমি গাছেরও খাবে, তুমি তলারও কুড়োবে, তার নমুনা, তার প্রমাণ তো পাতানো দিদি নিজের ভিডিওতে কালকে দিয়েই দিয়েছে। অতএব ওই দিককারের একটা লোকের ভিডিওর অপর পর তারপর ভেবে চিনতে একটা করে ভিডিও নামাতে হবে। ঠিক যেভাবে সুতপা একটা ভিডিও নামালে তবে এনাকে একটা ভিডিও নামাতে হবে, কারণ এনার তো পরপর ভিডিও না নামালে এনার তো কোনো চান্স নেই। মানে কি ভিডিও করবে, ভিডিও করতে গেলে তো কিছু কথা বলতে হবে, কারণ পরে ফেলে দেওয়া থুতু তবে তো ছাড়তে হবে, তাই না? কারণ না হলে তো এনার করার মতো সেরকম কোনো ইয়ে নেই আর কি, তাই না? সেটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ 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 ওয়াইটি নাকি লোকে দেখা বন্ধ করে দেবে। ও মা, সত্যি সত্যি আজকে মনে পড়লো যে এরকম ধরনের ভিডিও করলে ওয়াইটি দেখা বন্ধ করে দেবে লোকে। এক্স্যাক্টলি, লোকে দেখা বন্ধ করে দেবে, কারণ ওয়াইটিতে নোংরামি চলছে। তুই বা তোরা যে মানুষগুলোকে সাপোর্ট করছিস সেই মানুষগুলো নোংরামো করছে, আর তুইও করছিস যেটা, সেটাও নোংরামো করছিস। তার কারণ তোর মুখের ভাষা তোর ভিডিওর প্রমাণ। তোর মনে হয় যে তুই দীর্ঘদিন এরকম নোংরা ভাষায় কথা বললে রস কস কার্ড বরের কি ক্ষমতা নেই, কার বরের কি অক্ষমতা, কার বাচ্চা হবে না, কার কোন জায়গায় কি নেই, কার মা কোন জায়গায় পরকীয়া করে বেরিয়েছে, কার বাবা কোন মহিলার সাথে পরকীয়া করেছে, কার ঠাকুমা পরকীয়া করেছে, কোন মৃত ব্যক্তিটার চরিত্র হনন করা যায়, মানে মরা মানুষকে তুই ছাড়িস না, পাতি কথা। তারপর মেয়েদের তো মহিলাদের তো রেটে বিক্রি করা, তোর মনে হয় না যে এরকম ধরনের ভিডিও তুই যদি করতে থাকিস তোকে লোকে দেখা বন্ধ করে দেবে? চোরের মায়ের বড় গলা, এ আবার লোককে জ্ঞান মারতে এক্সপার্ট, হেভি এক্সপার্ট, কিন্তু অন্যকে না। এবার আসি পরের কথায়, যে কারোর সঙ্গে যদি দীর্ঘদিন চলার পরে যখন তুমি তাকে বুঝতে পারো না এই বিষাক্ত সাপ, তখন আমার মনে হয় বেরিয়ে এসে বিষাক্ত সাপের ফনাটা ভেঙে দাও, বা তার সে যেন ফোঁস করে উঠে দাঁড়াতে না পারে, নাকি তাকে তাকে তেল দিয়ে তাকে আমি হাতে হাত ধরে সহচরী হয়ে তাকে আমি আরও বেশি করে বাড়াবো আর নিজে তলা চাটবো। এই চাটাটা আমি অন্তত শিখিনি। আমার মনে হয় দেখতে পাচ্ছ বিষাক্ত, এই বিষাক্তটাকে গোড়া থেকে উবড়ে ফেলে দাও, বিষাক্তটাকে গোড়া থেকে উবড়ে ফেলে দাও, পরিষ্কার কথা। বিষাক্তর মুখোশটা খুলে দাও তুমি যদি কিছু জানতে পারো। অবশ্যই তুই নিজেকে পরিষ্কার কথা, তার সামনে চ্যালেঞ্জ রাখা, তুই নিজেকে প্রমাণ করে দেখা। এক্স্যাক্টলি, কারণ এই পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে যে মানুষরা এখনও আমাদেরকে দেখে। একশো জনের মধ্যে অন্তত আমি মনে করি কুড়ি জনও ভদ্র, কারণ এই যুগে না ভদ্রের সংখ্যাটা খুবই কম, খুব কম। ওই জন্য যারা ভদ্রভাবে ভিডিও করে তাদের ভিউজগুলো একটু কম হয়, আর অভদ্রভাবে যারা ভিডিও করে তাদের ভিউজের ধরে রাখার জায়গা নেই। তার কারণ এই যুগে মা ফ্রড মানুষ যারা নষ্টামি করবে, নোংরামো করবে, এইরকম ধরনের এন্টারটেনমেন্ট মানে এন্টারটেনিং ভিডিও, এই নোংরা এন্টারটেনিং ভিডিও, ভদ্র এন্টারটেনিং ভিডিওর কথা বলছি না, নোংরা এন্টারটেনিং ভিডিও দেখার জন্য মানুষ প্রচুর বেশি, তাই না? সেই জন্যই তো একটু লক্ষ্য করে দেখবে মন্দিরে ভিড়টা কম হয়, কিন্তু একটা ডিস্কোতে ডিস্কে দেখো, একটা পাবে দেখো, একটা তারপর অন্যান্য যেসব ওই জায়গাতে দেখো মানুষের এইসব জায়গায় একটা কোনো জায়গায় কীর্তন কীর্তন হচ্ছে দেখো, কীর্তনের জায়গায় তুমি মানুষ খুঁজে পাবে না, খুব কম, হাতে গোনা, ওখানে একটা এখানে একটা এখানে একটা করে কীর্তনের জায়গায় বসে আছে। কিন্তু তুমি দেখে যাও কোনো জায়গায় একটা ডিস্কে একটা পাবে গিয়ে দেখো বা বিভিন্ন জায়গায় গিয়ে দেখো, সেখানে দেখো ছেলে মেয়ে ধরাতে পারবে না। খুব স্বাভাবিক ব্যাপার, মানুষ খারাপের দিকে আকর্ষণ বেশি, ভালোর দিকে আকর্ষণ মানুষের কজন, তাই না? ঠিক সেই রকমের হচ্ছে ওয়াইটি। এর লোককে জ্ঞান দিতে খুব পারে, কিন্তু নিজের মধ্যেকার যে খারাপ নোংরা জিনিসটা, কারণ এর কাছে টাকা ইম্পর্টেন্ট, এ আজকে এইমাত্র জ্ঞান দেবে, দিয়ে ভিউজ কুড়িয়ে নেবে, লোকের লোককে আকর্ষিত করবে নিজের দিকে, অ্যাট্রাক্ট করবে, মানে অ্যাট্রাকশন পাওয়ার চেষ্টা করবে নিজের দিকে, আবার পরের দিন বসে পড়বে। আমার তো হাসি পায় সেই ধরনের মানুষগুলোর জন্য, যে ধরনের মানুষগুলো একে দেখে, এই মানসিকতার মানুষগুলোকে দেখে আর ভিউজ দেয়, এই মানসিকতার মানুষগুলোকে তোলে ওপরে। আজকে আমার একটা কথা মনে হয় যে এই যে টিনার সংসারটা ভাঙলো, এই নোংরা ক্রিয়েটারগুলোর জন্য ভাঙেনি? ভাঙেনি একটা মেয়ের সংসার? একটা মেয়ে প্রথমে গেছিল খালি হাতে, একটা মেয়ে প্রথমে বাপের বাড়ি খালি হাতেই যায়। কেন যায় না? সে জানে যে জোড়া লাগলেও আমার সংসারটা জোড়া লেগে যেতে পারে, এটা ভেবেই সে যায়। চলো অভিমান হবে, একটা ইয়ে হবে, লড়াই হবে, সব কিছু হবে। কিন্তু যখন তা যখন একটা গ্রামের ছেলেকে দেখিয়ে দেওয়া হয় যে টাকা উপার্জন করার সহজ উপায় হচ্ছে এটা, একটা এটা হচ্ছে মেন, টাকা উড়ে বেড়াচ্ছে, তোমাকে ধরতে হবে খপ করে। কেউ যদি দায়িত্ব নিয়ে গিয়ে কারো সংসারে অশান্তি লাগিয়ে দেয়, যদি ভাঙিয়ে দেয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি দাঁড়ার তৈরি করে দেয়, একটা মায়ের বাচ্চার মাথার উপর থেকে মায়ের ছায়াটাকে হাতটাকে সরিয়ে নেয়, দিনের পর দিন তার মাটাকে রেটে বাজারে বিক্রি করতে থাকে, তখন মনে হয় না যে একটা মেয়ের সংসার ভেঙে যাবে? লোককে জ্ঞান মারতে বসেছিস তুই, এটা তোর নোংরামি, তোর অসভ্যতা প্রণামি, আর তুই জ্ঞান দিচ্ছিস লোককে। সিরিয়াসলি, সত্যি কথা।
কিন্তু দেখো, সংসার ভাঙার লোকের কিন্তু অভাব নেই, সংসার গড়ার লোকের অভাব। সংসার ভাঙার লোকের যদি অভাব না থাকতো তাহলে টিনার সংসারটা এভাবে ভেঙে যেত না। এই ক্রিয়েটার যে ভণ্ড মহিলা, এই ধরনের ভণ্ড মহিলারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম করে, কন্ট্রোভার্সি চ্যানেলের নাম করে কন্ট্রোভার্সি করতে বসে, আজকে মন্দিরা সংসারটাকে জোড়া লাগানোর জন্য বলছে আহা উহু, এই মন্দিরা সংসারটা ভাঙতোই না, এই মন্দিরাকে রাস্তায় বিক্রি হতে হতোই না। বিক্রি কারা করেছে মন্দিরাকে? বিক্রি করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো, বিক্রি করেছে, সুযোগের সদ্ব্যবহার করেছে। সেই মুহূর্তে তার স্বামীর ব্রেনটাকে ওয়াশ করে তার স্বামীর কমিউনিটিতে উঠেছে, তার স্বামীর হয়ে কথা বলেছে, তার স্ত্রীকে নোংরা গালমন্দ করেছে, তাই না? ঠিক না? সুযোগের তোরা সদ্ব্যবহার করিস না? করিস তো। আজকে দেখ মন্দিরার হয়ে কথা বলছিস, মন্দিরা সংসার করছে, মন্দিরা ভালো করছে। মন্দিরা তো অনেকটা আগে থেকেই ফিরে আসতে পারতো। মন্দিরাকে অনেক, মন্দিরার গায়ে মন্দিরা নিজে গিয়ে নিজে কলঙ্কিত হয়েছে, তার উপরে তার কলঙ্কের বোঝাটা তোরা আরো আরো বাড়িয়ে দিয়েছিস নোংরা গালাগাল দিয়ে। মন্দিরাকে কোথায় না কোথায় নিয়ে গিয়ে বসেছিস বসিয়েছিস, মনে নেই তোদের? ও বাবা, আমাদের এই পদ্মরানী খুব সেয়ানা, খুব সেয়ানা, শুধু সুযোগের সদ্ব্যবহার করা। আমি বললাম না, এ প্রত্যেকটা মানুষকে সদ্ব্যবহার করে, প্রত্যেকটা মানুষকে। আজকে হঠাৎ করে নিজের সুবিধের জন্য টিনার হাজব্যান্ডকে টুক করে একটু ল্যাং মেরে দিল, আবার তুলে দিল কাকে সঙ্গে সঙ্গে? পাতানো দিদিকে। এখন জানে পাতানো দিদির হাওয়াটা একটুখানি সামান্য থেমেছে, পাতানো দিদি একটুখানি সুন্দর করে ভিডিও করতে বসেছে। এতদিন পাতানো দিদি উগ্র হয়ে একটু সামান্য ভয় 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 বিস্তৃতভাবে ভিডিও করছিল। আজকে যেই দেখলো এদিকের হাওয়াটা একটু ঠান্ডা হয়েছে, পাতানো দিদি এর ঢাকনা খুলে দিয়েছে, তখন ভাবলো না পাতানো দিদিকে আর চটানো যাবে না। পাতানো দিদি একটা ঢাকনা খুলেছে, এর পরের ঢাকনাটা খুললে তো আবার বিড়াল বেরিয়ে যাবে, তাই না? ম্যাও বেরিয়ে যাবে ঝুলি থেকে। অতএব ম্যাও বেরোনোর পরে অন্য কিছু বেরোনোর আগে আমি বরং এই ঢাকনাটা একটু বন্ধ রাখি, ভালো করে একটু তালা চাবি এঁটে দিই, কারণ এটা আর পুরোনো চালাকি। তোমাদেরকে আমি বললাম না, সব বেরোবে আস্তে আস্তে সব। আর সব থেকে বড় কথা কি জানো বন্ধুরা, পাপ কখনো বাপকে ছাড়ে না। এই সময় মানে তুমি এই জনমে যে কর্মটা করবে, এই জনমেই তোমার সেই কর্মের ফলটা তোমাকে মিলতে হবে। বাট এটাই মজার ব্যাপার, সৎপথে আছি, সৎপথে থাকবো, কোনো নোংরামি করবো না। আর যে বা যারা শয়তানি করছে, নোংরামি করছে, শুধু দেখবো ভগবান মাথার উপর আছে, সেটা নিজের চোখে দেখবো। রইলাম তো, তোমরাও সবাই রইলে থাকো। তোমাদের দেখতে ইচ্ছা করে না যে ভগবান কি বিচার করে? তোমাদের দেখতে ইচ্ছা করে না? অবশ্যই দেখতে ইচ্ছা করে, কেন করবে না? সবাই ভালো থাকো, চলো টাটা।